অক্ষয় গাড়ি, অক্ষয়, এগুলোরে বাংলাদেশে বলে অক্ষয় গাড়ি।
স্টেশন।
সুন্দর লুকেটিভ সিট কভার লাগানো আছে, 100% অরিজিনাল জাপানি গ্লাস। গাড়ি নিয়ে কথা বলতে হবে না, গাড়ি খালি কিনবেন আর চালাবেন। সিট কভার, বাম্পার সব লাগানো আছে। একদিনে মালিকানা করে দিব, খালি নিবেন আর চালাবেন।
রাসেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
অক্ষয় গাড়ি, অক্ষয়, এগুলোরে বাংলাদেশে বলে অক্ষয় গাড়ি। এলিয়ন প্রিমিয়াম মানে হচ্ছে অক্ষয় গাড়ি। টয়োটা এলিয়ন দেখাবো, ওল্ড শেপের 2004-এর এলিয়ন। খুঁজেও পাওয়া যায় না, এত ফ্রেশ গাড়ি খুঁজেও পাওয়া যায় না। আপনারা ভিডিও দেখলেই বুঝবেন, আমার বনাট উঠাইতে হইব না যে এই হেডলাইট গাড়ির সাথে এখন অরিজিনাল, দেখলেই বোঝা যায়।
ওকে,
সামনে থেকে তারপরেও দেখায় দেন, অনেক চাহিদার, বললাম না অক্ষয় গাড়ি, চলছে, চলবে, চলতে থাকবে।
আর এই শেপটা অনেক চাহিদা ভাই।
ভিতরটা দেখায় দেন, ব্ল্যাক ইন্টেরিয়ারের সাথে আসছে, 2004 মডেল, 9-এর রেজিস্ট্রেশন।
নয় রেজিস্ট্রেশন,
খুব সুন্দর লুকেটিভ সিট কভার লাগানো আছে। হ্যাঁ,
একদম নতুন সিট কভার ভাই। ইঞ্জিন গিয়ারবক্স সব কিছুই পারফেক্ট
এবং এলপিজি করা, 100% পারফেক্ট, 100%
ভাই। এলপিজি করা।
এলপিজি করা। হ্যাঁ, তেলেই চালাই তো, অল্প কিছুদিন হয়েছে মালিক এলপিজি করছে, এখন তেলের যে দাম এই জন্য এলপিজি করা হয়েছে।
ওকে, এই হচ্ছে এলপিজি,
হ্যাঁ, অনেক স্পেস এলপিজি করার পরেও।
অনেক স্পেস ভাই, টোটালি সার্ভিস ভালো দিবে।
100% অরিজিনাল জাপানি গ্লাস। গাড়ি নিয়ে কথা বলতে হবে না, গাড়ি খালি কিনবেন আর চালাবেন। সিট কভার, বাম্পার সব লাগানো আছে। একদিনে মালিকানা করে দিব, খালি নিবেন আর চালাবেন।
ওকে, ইঞ্জিনের কন্ডিশন ভাই
100% ওকে। চলেন আমরা ইঞ্জিন রুমটা দেখায় দিই। ভিতরটা দেখছেন? ভিতরটা দেখলে একটা গাড়ি বোঝা যায়। একটা অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে।
মানে অল্প বাজেটে একদম অসাধারণ গাড়ি।
অসাধারণ, অসাধারণ।
এ হচ্ছে ইঞ্জিন রুম, সিসি হচ্ছে 1500।
ইঞ্জিন রুম দেখেন, ইঞ্জিনটা দেখেন, দেখছেন? 100% অরিজিনাল লাইট কই তো
একটু অন্ধকার হয়ে গেছে, আপনারা আসলে ভালোভাবে দেখতে পারবেন। ভিভিটি ইঞ্জিন, সিসি হচ্ছে 1500, এলপিজি করা।
অবশ্যই। ইঞ্জিন, এসি, সাসপেনশন সব কিছু 100% ওকে। 4-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, 14,70,000 টাকা। খুব বেশি না, সামান্য কমাবো, সম্মান করব। যে সামনে আসবে গাড়ি দেখবে, তাকেও তার জন্য অবশ্যই সম্মান করে দিব কিছু।
ওকে, আপনার শোরুমের অ্যাড্রেস,
22/1/2, Kunipara, Happy Homes, Hatirjheel, 01923837766।
আপনার মোবাইল নাম্বার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।